মৌলিক সংখ্যা কি এবং এর ডেফিনিশন জানতে গেলে আমাদের নিচের দুইটি কন্ডিশনকে ফলো করতে হবে। মৌলিক সংখ্যা প্রথমত 1 থেকে বড় হবে, দ্বিতীয়ত এর ভাজক সংখ্যা হবে কেবলমাত্র 1 এবং সে নিজে। এই দুটি কন্ডিশন যারা ফলো করবে তাদেরকেই আমরা মৌলিক সংখ্যা বলবো। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয়ের সূত্র 6n + 1, 6n - 1। Note একটি দিয়েছি পাশে।
৫ ও ৭ দ্বারা বিভাজ্য হয় কিনা তা আমাদের
করে দেখতে হবে যদি কোনো সংখ্যা কনফিউশন তৈরি হয়। প্রথম n equal to 1 হলে এখানে হবে 7, এটা হবে 5। n equal to 2 হলে এটা হবে 13 এবং এটা হবে 11। এভাবে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে পারবো এবং যেটা কনফিউশন তৈরি হবে সেটা 5 এবং 7 দ্বারা ক্রস চেক করে দেখব। তাহলে মৌলিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? যারা হবে 1 থেকে বড় এবং যাদের ভাজক হবে সে এবং 1।